না না না, হাঁটতে তো পারবেন।
এই আস্তে আস্তে নাও, আস্তে আস্তে নাও, এই আস্তে আস্তে নাও। এই এবার ওনাকে স্পেস দাও, স্পেস দাও, স্পেস দাও, স্পেস দাও, সবাই স্পেস দাও।
আচ্ছা এই ভাইরা এই যে শুয়ে পড়েন, শুয়ে পড়েন, শুয়ে পড়েন, শুয়ে পড়েন, শুয়ে পড়েন। আপনি আপনি আস্তে করে শুয়ে পড়েন।
দরকার নাই, আপনি রিল্যাক্স, আপনি মন যা চায় তাই
ওনার সাথে কি আছে? ওনার সাথে কি আছে? একজন মহিলা ওঠেন, শুধু অনলি একজন মহিলা ওঠেন।
এই যে বালিশের মতো করে দিতে আপনি শুয়ে পড়েন। আসতেছে লোক, আসতেছে, আপনার লোক এনে দিচ্ছে, আপনি শুয়ে পড়েন।
এখানে পাবেন আর এটা শক্ত করে ধরে।
পা মেলাই দেন, পা মেলাই দেন। আপনি ভয় পাবেন না, আপনি ভয় পাবেন না। না না, দাঁড়ান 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 দাঁড়ান, গোটা মানুষ রুগী উঠেছে, আল্লাহ, নিয়ে যাচ্ছে, নিয়ে যাচ্ছে ভাই, নিয়ে যাচ্ছে। একটু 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 ভাই, একটু হেল্প করেন, একটু ধাক্কা দিয়ে দেন ভাই। দাঁড়ান দাঁড়ান, আপনার টেনশন নাই, আপনার লোক আসতেছে, আপনার লোক আসতেছে। কান্না করেন না, আপনি কান্না করেন না। পানি খাবেন? পানি খাবেন? পানি খাবেন?
আপনি ওনার সাথে
দেখি ওনার মাথায় একটু পানি দেন। এই, ওনার মাথায় একটু পানি দেন। ওনার মাথায় একটু পানি দেন। হ্যাঁ ভাই, একটা পানির এই যে ভাঙ্গা পানির বোতলটা একটু দিয়েন তো।
আমরা বোট ফেলি, হ্যাঁ আমরা বোট ফেলি, আমরা কেউ আর না উঠি।
ঠিক আছে, আমরা কেউ উঠেন না, কেউ উঠেন না, কেউ উঠেন না। এই আমাদের মেডিকেল টিম কোথায় ভাই? আপনি একটু সেবা দেন। আমাদের মেডিকেল টিম কোথায়, একটু সেবা দেন। এই প্রাথমিক চিকিৎসাটা করা দেন।
আপনি ভয় পান না, আমরা আছি না।
না, এখন ভয় পাওয়া যাবে না। ওনার কি পেইন শুরু হয়েছে আপু? আপনি ভয় পাবেন না, ভয় পাবেন না।
না, তাহলে তাহলে সমস্যা
তাহলে ঠিক আছে, তাহলে আর আছে।
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
আপনি ভয় পাবেনই না একদম।
ওনাকে বিশুদ্ধ পানি আছে আমাদের, পানি লাগলে পানি দিয়ে।
ভাই ইয়ে ভাই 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 পুরোপুরি মাথায় দেন না।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি ভাই।
হাতের বাবে, হাতের বাবে ঘুরান।
এই দ্রুত হসপিটালে নিয়ে যাইতে হবে,
দ্রুত যাইতে হবে এখন আর কোনো।
আপনারা রেস্কিউ টিম ছাড়া এখন অন্তত কেউ উঠেন না আর।
কেউ উঠেন না।
ওনাকে আমরা হাসপাতালে দিয়ে আসি।
এ ভাইয়া,
আরে ভাই পোলা কইতে ভাই।
এই এই এখন আর কেউ ওয়াশ
এই
মেডিকেল মেডিকেল।
না। এই এখন এই এই আঙ্কেলদেরও নিয়েন না আঙ্কেল,
হারান,
বসেন আপু, বসেন আপু, বসেন।
এখন আর উঠেনি না, অনুরোধ অনুরোধ, উঠবেন না।
এখন এখন আপনারা উঠেন না, দয়া করে এখন আপনারা উঠেন না, করে ধরে আমরা হাত জোর করছি।
এ ভাই, সিগারেটে যা খাওয়া যাবে না।
আমরা খুব ইমার্জেন্সি একজন রুগী নিচ্ছি, আপনারাই দেখতে পাচ্ছেন আপনাদের সামনে।
আই মাঝি মামা।
হ্যাঁ,
আর আর শুনেন, ইঞ্জিন চালাবেন আস্তে, বুঝতে পারছেন? জোরে সাউন্ড যেন না হয়, আস্তে আস্তে চালাবেন। ইঞ্জিন চালু করেন, কিন্তু ওই জোরে শব্দ যেন না হয়।
সামনে কি পানি বেশি? সামনে কি পানি বেশি? স্থানীয় কারা?
স্লো চালাবেন, ইঞ্জিনের সাউন্ড যেন জোরে না হয়।
আচ্ছা, এখান থেকে হসপিটাল কত দূর? তাহলে হসপিটাল পর্যন্ত আমরা ঠেলে নিয়ে যাই।
এই যে সামনে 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 দুটো মোড় ঘুরলে সামনে।